নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এবার চার শতাংশ হারে নাও বাড়তে পারে, এমনই দাবি করা হচ্ছে রিপোর্টে। রিপোর্টে দাবি করা হয়েছে এবারে আর চার শতাংশ হারে ডিএ বাড়বে না কেন্দ্রীয় সরকারি কর্মীদের, বরং এবার মাত্র তিন শতাংশ হারে মহার্ঘ ভাতা বাড়ানো হতে পারে। যদিও এই নিয়ে সরকারি কোনো প্রতিক্রিয়া এখনও মেলেনি। প্রতিবেদন অনুযায়ী সূত্র বলছে যে সেপ্টেম্বরে কেন্দ্রীয় সরকার তিন শতাংশ হারে ডিএ বৃদ্ধির ঘোষণা করতে পারে। মূল্য বৃদ্ধির হার কেমন থাকে তার উপরে নির্ভর করবে ডিএ বৃদ্ধির হার। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশন অনুযায়ী পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পান। একটি মহলে জল্পনা ছিল যে বেসিক পের সঙ্গে ডিএ মিশিয়ে দেওয়া হবে। যদিও সূত্র উদ্ধৃত করে এই প্রতিবেদনে জানানো হয়েছে যে মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশের বেশি হয়ে গেলে এখনই বেসিক পের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ মিশিয়ে দেওয়া হবে না। এদিকে বেতন কমিশন নিয়ে বৈঠকের জন্য কর্মী সংগঠনকে চিঠি দিল সরকার, এমনই দাবি করা হচ্ছে রিপোর্টে। জানানো হয়েছে পার্সোনাল অ্যান্ড ট্রেনিং মন্ত্রক থেকে এই চিঠি গিয়েছে জেসিএম ন্যাশনাল কাউন্সিলরের স্টাফ সাইডের সচিব শিবগোপাল মিশ্রকে। চিঠিটি পাঠানো হয় গত একুশে আগস্ট। সেই চিঠির বিষয়বস্তু হল কর্মীদের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক। এই আবহে নয়া বেতন কমিশন গঠন করা নিয়ে জল্পনা বেড়েছে। সেই চিঠিতে বলা হয়েছে আগামী চব্বিশে জেসিএম ন্যাশনাল কাউন্সিলর স্টাফ সাইডের প্রতিবেদনের সঙ্গে দেখা করতে আগ্রহী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই আবহে অষ্টম বেতন কমিশন গঠন করা নিয়ে এই বৈঠকে আলোচনা হতে পারে বলে আশা করা হচ্ছে। বৈঠকের নির্দিষ্ট কর্মসূচি পরবর্তী সময়ে জানিয়ে দেওয়া হবে বলে উল্লেখ করা হয়েছে চিঠিতে। উল্লেখ্য, সপ্তম কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশগুলি সরকার দ্বারা বাস্তবায়িত হয়েছিল দু হাজার ষোলো সালের পয়লা জানুয়ারি। সেই সময় আন্তর্জাতিক শ্রম কমিশনের বিধি এবং ডক্টর এই ক্রডের ফর্মুলার ভিত্তিতে ছাব্বিশ হাজার টাকা মাসিক ন্যূনতম বেতনের দাবি জানানো হয়েছে। তবে সেই সময় মাসিক ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার টাকা করার প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়েছিল। বদলে ন্যূনতম বেতন মাত্র আঠেরো হাজার টাকা রাখা হয়েছিল।